কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো আরও বর্ষীয়ান নেতাদের পরবর্তীতে ডানা ছাঁটা হবে বললেন অর্জুন সিং। সোমবার দলের সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূলের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলনেতা ঘোষণা করা হয়। এরপরেই চিফ হুইপ পদ থেকে ইস্তফা দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার পরিবর্তে দায়িত্ব সামলাবেন কাকলি ঘোষ দস্তিদার। এ প্রসঙ্গে মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, দলের সিনিয়র লিডার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অসুস্থতার অজুহাত দেখিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া লোকসভায় তৃণমূলের একমাত্র ভোকাল লিডার ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাকেও বিদায় দেওয়া হলো। পরবর্তীতে দেখবেন দলের আরও বর্ষীয়ান নেতাদের পদ থেকে সরিয়ে দেওয়া হবে। তার দাবি, উনি বুঝে গেছেন ভাইপোকে আর মুখ্যমন্ত্রী করতে পারবেন না। আসলে উনি তো নিজেই ক্ষমতায় থাকবেন না, তাই অলিখিতভাবে রাজ্যাভিষেক করে ভাইপোকে দলনেতা করা হলো।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি বুঝতে পারছেন পশ্চিমবাংলা উনি ক্ষমতায় থাকতে পারছেন না, এই জন্যে অলিখিতভাবে রাজ্যাভিষেক কালকে করলেন। সিনিয়র বয়স্ক বহুদিন ধরে রাজনীতিকবিদ সুদীপ ব্যানার্জিকে অসুস্থ না থাকলেও অসুস্থ বানিয়ে রিজাইন করাতে হলো। কল্যাণ ব্যানার্জি আমার শত্রু হতে পারে, কিন্তু কল্যাণ ব্যানার্জি লোকসভায় একমাত্র তৃণমূলে ভোকাল লিডার, তাকে বিদায়ী প্রায় নিশ্চিত আছে। নেক্সট নম্বর আরও কয়েকজন নেতা আছে, তার নম্বর নাম এখন বলে দিলে আপনার ওদের সমস্যা হয়ে যাবে, এই জন্য বলছি না। কিন্তু অলিখিতভাবে রাজ্যাভিষেক মমতা ব্যানার্জি কেন জানেন মুখ্যমন্ত্রী আর করতে পারবেন না ভাইপোকে, কেন উনি নিজেই থাকতে পারবেন না, তার জন্যে অলিখিতভাবে রাজ্যাভিষেক করে দিল্লিতে অপোজিশন ওনার দলের যে লিডার হয়, লিডার অফ ওনার পার্টি, তার পদ দিয়ে।
প্রসঙ্গত, কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের বিধানপল্লী দোলতলার বাসিন্দা কার্তিক সিংহ রায় এখনও জীবিত আছেন, অথচ উত্তর বারাকপুর পুরসভা থেকে তার মৃত্যু শংসাপত্র বেরিয়ে গেছে। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এর পিছনে একটা চক্র কাজ করছে। সমব্যথী প্রকল্পের সুবিধা নিতে একটা চক্র সক্রিয় আছে। তার দাবি, টাকা দিলেই পুরসভাগুলো থেকে মৃত্যুর শংসাপত্র অনায়াসে পাওয়া যাবে। তার কথায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বহাল তবিয়তে যত খুশি লুটপাট করো, শুধু ভাগটা পৌঁছে দিলেই সব মাপ।
একটা র্যাকেট, যে সময় ব্যথি কি সমব্যথী যে প্রকল্প, ওটা তো একটা র্যাকেট আছে। আপনি মরুন না মরুন, একটা র্যাকেট ফিক্স আছে, ও টাকা নেবে, হাফ হাফ ভাগ হয়ে যাবে। তো ওটা সব প্রকল্পের মধ্যেই আছে। আর পৌরসভাগুলো ছেড়ে দিন, পৌরসভাগুলো তো আপনি টাকা দিন, আপনার ডেথ সার্টিফিকেট, আপনি আপনার ডেথ সার্টিফিকেট নিতে পারেন, আপনি আপনার জন্ম সার্টিফিকেট তো নিতেই পারেন, আপনি আপনার ডেথ সার্টিফিকেটও নিতে পারেন। মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সব কিছু ভালো তবেতে লুট করো, আমাকে দেখো, শুধু ভাগটা পৌঁছে দাও।